বাঘমুন্ডির পর এবার আড়সায় অবৈধ আফিম চাষ নষ্ট করা হলো বন দপ্তর, পুলিশ এবং আবগারি দপ্তরের যৌথ অভিযানে। প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখি, প্রথম একমাত্র রূপসী বাংলা মিডিয়ায় খবর সম্প্রচার করা হয়েছিল যে অযোধ্যা পাহাড়, বাঘমুন্ডি সহ বিভিন্ন এলাকায় অবৈধভাবে আফিম চাষ হচ্ছে। হেরোইনের মতো মারাত্মক মাদক দ্রব্য তৈরির প্রধান উপকরণ আফিম চাষ হচ্ছে বাঘমুন্ডির বিভিন্ন এলাকায়। তৎসহ অযোধ্যা পাহাড়ের বিভিন্ন এলাকায় অবৈধ আফিম চাষ হচ্ছে। সেই খবর সম্প্রচার হওয়ার পরেই অবশেষে নড়ে চড়ে বসল প্রশাসন এবং ইতিমধ্যেই বাঘমুন্ডি থানার তন্তন এলাকায় অভিযান চালিয়ে বিঘার পর বিঘা জমির আফিম নষ্ট করে দেয় পুলিশ প্রশাসন এবং আবগারি দপ্তর। এরপরেই রবিবার আড়সা থানার তিলাইটাঁড় এলাকায় বন দপ্তর, পুলিশ এবং আবগারি দপ্তরের যৌথ অভিযানে প্রায় এক হেক্টর জমির আফিম চাষ নষ্ট করা হলো। প্রসঙ্গত আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, Rupasi Bangla Media প্রথম খবর সম্প্রচার করেছিল যে বাঘমুন্ডি এলাকায় অবৈধভাবে আফিম চাষ হচ্ছে বিঘার পর বিঘা জমিতে। তারপরেই নড়ে চড়ে বসে প্রশাসন। বাঘমুন্ডিতে প্রথম অভিযান চালায়, বেশ কয়েক বিঘা জমির আফিম নষ্ট করে দেওয়া হয়। তারপরেই রবিবার আড়সা ব্লকের তিলাইটাঁড় এলাকায় অভিযান চালায় বন দপ্তর, আড়সা থানার পুলিশ এবং আবগারি দপ্তরের যৌথ অভিযান, যার ফলে প্রায় এক হেক্টর জমির অবৈধ আফিম নষ্ট করে দেওয়া হয়। প্রসঙ্গত আপনাদেরকে আবারও বলে রাখি, বন দপ্তর এবং আড়সা থানার পুলিশ ও আবগারি দপ্তরের যৌথ অভিযানে আড়সা থানার তিলাইটাঁড় এলাকায় প্রায় এক হেক্টর জমিতে থাকা অবৈধ আফিম নষ্ট করে দেওয়া হয়। আপনারা জানেন যে প্রথম রূপসী বাংলা মিডিয়ায় একমাত্র এই খবর সম্প্রচার করার সাহস দেখিয়েছিল। একমাত্র Rupasi Bangla Media আপনাদের কাছে এই খবর তুলে ধরেছিল, প্রশাসনের কাছে এই খবর তুলে ধরেছিল এবং সমস্ত প্রশাসনিক দপ্তরের কাছে এই খবর তুলে ধরেছিল যে অযোধ্যা পাহাড়, বাঘমুন্ডি সহ বিভিন্ন এলাকায় অবৈধভাবে মারাত্মক আফিম চাষ হচ্ছে। সেই খবর একমাত্র রূপসী বাংলা মিডিয়ায় সম্প্রচার করেছিলাম আমরা। তারপরেই নড়ে চড়ে বসে প্রশাসন এবং বিভিন্ন এলাকায় ইতিমধ্যেই অভিযান শুরু করেছে। রবিবার আড়সা ব্লকের তিলাইটাঁড় এলাকায় অভিযান চালিয়ে প্রায় এক হেক্টর জমিতে থাকা অবৈধ আফিম চাষ নষ্ট করে দেওয়া হয়। তবে পুলিশ প্রশাসন সূত্রে আরও খবর, তারা আরও খোঁজ চালাচ্ছে, কোথায় কোথায় এই অবৈধ আফিম চাষ হচ্ছে তার খোঁজ চালাচ্ছে পুলিশ প্রশাসন এবং এই অভিযান আগামী দিনেও চলবে বলে জানা যায়।
একমাত্র Rupasi Bangla Media প্রশাসনের চোখে আঙুল দিয়ে দেখানোর পরেই এভাবেই কড়া পদক্ষেপ নিয়েছে প্রশাসনের বিভিন্ন দপ্তর এবং সূত্র মারফত জানা যাচ্ছে আগামী দিনে আরও এই ধরনের অভিযান চলবে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে অবৈধভাবে বিঘার পর বিঘা জমিতে আফিম চাষ হচ্ছিল। আমরা যখন প্রথম খবর সম্প্রচার করি তখন অনেকেই বলছিল নাকি এটা ফেক নিউজ। এখন আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারছেন জঙ্গল মহলে পুরুলিয়ার বিভিন্ন এলাকায় কী রকম পরিমাণে অবৈধভাবে আফিম চাষ হচ্ছিল। ইতিমধ্যেই প্রশাসনের কড়া পদক্ষেপে একের পর এক জায়গায় সেই আফিম নষ্ট করে দেওয়া হচ্ছে। আরও খবর পেতে অবশ্যই নজর রাখুন রূপসী বাংলা মিডিয়ার পর্দায়, কারণ আমাদের কাছে আরও অনেক তথ্য রয়েছে এবং পুলিশ প্রশাসনও তার খোঁজ চালাচ্ছে। আগামী দিনে আরও কোথায় কোথায় বিঘার পর বিঘা জমিতে এই রকম অবৈধভাবে মারাত্মক আফিম চাষ হচ্ছে তার খবরের আপডেট পেতে অবশ্যই নজর রাখুন রূপসী বাংলা মিডিয়ায়।